বিছনাটা গুছাই নিলাম, গুছগাছ করে নিলাম। এই যে দেখো কি সকাল থেকে বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে দেখো। নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখানে আছেন সকলেই ভালো আছেন, আমিও আছি ভালোই। এই যে এখন সাত সকালে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে এই যে দুপুরে রান্না বান্না করুন, এই কারণে এই যে এই মাংস ভিজায় রাখছিলাম, মাংসটা পরিষ্কার করে ধুইয়া ঝরাদা রাখি, ময় মশলা মেখে ম্যারিনেট করে রাখি এখন, তারপরে রান্না করব। এখন রান্না করতে আরো দেরি আছে, এখন বাজে সাড়ে নয়টা। এখন গুছায় গাছায় রাখি কি কি রান্না করুন, রান্নার সময় তাড়াতাড়ি হয়ে যাবো না। এখন একটু এক কাপ চা খেয়ে নেই, লাল চা। এই যে এখন সকালের খাবারটা খেয়ে নেই। এই যে এখন ঠাকুর পূজা দিয়া নিলাম। রাধে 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 রাধে। ভালোই ঠান্ডা আজকে, আবার বৃষ্টি হইতাছে। এই যে এখন রান্না করতে আসলাম, অন্যান্য কাজকর্ম সেরাতে আসলাম, পূজা টুজা দিয়ে আইলাম। এখন রান্না বান্না করুন, সাড়ে এগারোটা বাজে এখন। আর এখানে আছে জিরা, ধনা আর আদা রসুন, হলুদ, মরিচ, এখানে আছে তেজপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন। এখানে সব কিছু মাখাই নেই। প্রথমে দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিই। আর এই যে মশলাটি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, এটি সব কিছু দিয়ে দিলাম তেল। এলা ভালোভাবে মাখাই নেই।
আর বাকিটা থাকে রান্নার মধ্যে। এই যে ই করে রাখলাম, মাখ সব কিছু মাখিয়ে রাখলাম, ময় মশলা, তেল, লবণ সব যা যা আছে। এখন একটু ম্যারিনেট করে রাখলাম, কিছুক্ষণ পরে রান্নাটা করি, বসাই চুলায়। আর মাখানোর মধ্যেই অনেক স্বাদ চলে আসে, আর বাকিটা থাকে রান্নার উপরে। মা এই যে এখন এই যে গরম মশলা এলাচিটা বেটে নেই। বাটা মশলার স্বাদই আলাদা, বাটা মশলায় অনেক টেস্ট। বেটে বুটে আগে রেডি করে নেই, তারপরে রান্নাটা বসাই। এটা হোক, তারপরে ব্লেন্ডার করে ব্লেন্ড করে তারপরে রান্নাটা করি। এই যে ডালটা হয়ে গেছে আমার, ডালটা সম্বার দিব। এই যে পাঁচফোড়ন শুকনো মরিচ, একটু তেজপাতা এই যে দিয়ে সম্বার দিব, আর লাস্টে ধনে পাতা দিয়ে আর নামাই নিব। এই যে দেখো অনেক সুন্দর করে কষানো হয়েছে। এই যে দেখো তেল ছেড়ে দিছে। এখন গরম জল দিয়ে দিব ঝোলের জন্য। এই যে আমার মাংসটা প্রায় হওয়ার মধ্যে, আর কিছুক্ষণ রাখবো। এখন এই যে মশলাটা দিয়ে দেই, জিরা বাটা আর এলাচি দারচিনি আর জিরা, এই দুটা একসাথে দিয়ে দিলাম। দেখো এখন শুন কেমন হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এই যে মশলাটা পরে বা দিও নেই, জিরাটা ভেজে দিয়েছি এই কারণে। আর দেখতে খুবই সুন্দর আর অনেক স্বাদ হয়েছে, অনেক টেস্টি হয়েছে। এই দেখো, এই যে অনেক সুন্দর হয়েছে গ্রেভিটা। এই যে দেখো, এখন আর একটু সময় জাল দিব, তারপরে নামাই নিমু। হয়ে গেছে আমার রান্নাটা। আমার এই হাঁসের মাংস রান্নাটা কেমন হয়ে জানাইবা, অনেক সেরকম হয়েছে। বিছনাটা গুছাইতেছে, ঘুমের থেকে উঠছে এগারোটা বাজে, গুছাই দিলাম তা। আর এই যে রান্না বান্না হয়ে গেছে আমার সুন্দর। মানে আড়াইটা বাজে খাওয়া দাওয়া কইরা কলেজে যাও। কলেজ তো প্রায় তিনটার থেকে মনে হয় ক্লাস শুরু, তাড়াতাড়ি যাও গা। বাদ বাই। এখন আমি একটু যাইতেছি নিচে, নিচে দোকানের মধ্যে এক প্যাকেট ময়দা নিয়ে আসি। ময়দা নিয়ে আসি, এই যে রাতে রুটি ভাজুম আর মাংস দিয়া রুটি দেওয়া খাওয়া হবে রাত রাতের বেলায়। এখন এই যে এক প্যাকেট আটা নিয়ে আসি, আটা না ময়দা, ময়দা নিয়ে আসি। বৃষ্টি পড়তেছে, গুড়ি গুড়ি বৃষ্টি। পেয়েছি আটা, এই যে ভারেন।
N'est pas date, oui, d'accord. deux mille vingt-six, vingt-cinq, deux mille vingt-neuf.
Non, écoute-moi, les dates. Non, par exemple, quelque chose, ça va finir avant les dates. Je sais pas si tu comprends. Par exemple, tu vois, c'est quelque chose. Les dates, il est normal. Hein. Même dans le restauration, les dates, il est normal. Hein. Que ça va pourrir.
আকাশে ভালোই মেঘ, বৃষ্টি পড়তেছে, সকাল থেকে বৃষ্টি। এই যে নিয়ে আসলাম ময়দা। এই যে এখন রুটি ই করুম, রুটি ভাজুম। রুটিটা গরম জল করে কাই খোলাই নিলাম। গরম জল করে নিলে যেমন রুটি।
এই যে আগে সবটি রুটি বেলে নিছি, এখন এই যে ভাজতাছি, কিন্তু গোল হয় নাই ভালোভাবে, বেকাতেরা হয়েছে। এই যে কিনারে কিনি গোলানোটা একটু শক্ত হয়ে গেছিল, এই কারণে কিনারে কিনি সুন্দর হয় নাই। এই যে এখন রাতে খাওয়া দাওয়া করবো রুটি আর মাংস। ভিডিওটি আর বড় করবো না, এখানেই রাখছি। আবার নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।